ওই যে তিনটে ছেলেকে দেখছো, ওরা না রোজ আমার জাঙ্গিয়ে নিয়ে পালায়।
তা প্রবলেম কি আছে? একবার খুলে দেখিয়ে দাও, সব ভয় পালিয়ে যাবে।
দেখিয়েছিলাম, তারপর থেকেই তো রোজ জাঙ্গিয়ে নিয়ে পালাতে শুরু করলো।
ওদের মধ্যে কি তোমার কারোরটা পছন্দ হয়েছে?
ইস, না না, সবারটা কালো ছি।
তাহলে তোমারটা খুলে দেখালে কেন?
ওদের কারো টলে চুল হয়েছে কিনা সেটা জানার জন্য। ওই যে যে ছেলেটা বিড়ি টানছে ওর নাম পচা, আর ওই যে যে ছেলেটা ক্যাবলার মতো দাঁত কেলাচ্ছে ওর নাম ফুটু, কালো গেঞ্জি পরা ছেলেটা ওর নাম মাগি। যাও ওদের কেলাও।
আমি শুধু শুধু ওদের কেলাবো কেন?
আচ্ছা ঠিক আছে, ওই তিনটাকে মারার জন্য আমি তোমাকে একটা 30 টাকা জাঙ্গিয়া কিনে দেবো। 50 টাকা জাঙ্গিয়া পেলে তো মারবে, এর থেকে বেশি আমি দিতে পারবো না। যাও কেলাও।
পকেট দেওয়া জাঙ্গিয়ার নাম শুনে ভুল করে প্রোটেকশন ফেটে জন্ম নেওয়া দুই ভাই বোন মিলে এখানে লেংটি জাঙ্গিয়া পড়তে এসছো। আচ্ছা, সেই লেংটি জাঙ্গিয়ার বানানটা কি বলতো?
কল কেলিয়ে।
এই লেংটি প্যান্ট বানানটা বলতে পারলে আমি শহর থেকে এক ডজন লেংটি প্যান্ট এনে তোমাদের দুজনকে পড়াবো। নাও বলো।
লেংটি প্যান্ট বানান।
গয়স্য গয়স্য।
ওটা তো আমার আছে।
তুমি বলো, বলো।
দূর পাড়া, আমি লেংটি প্যান্ট পরবো না, আমি ল্যাংটোই থাকবো, আমি পালাই।
আমার বউ প্রেম করে তাই তা ঝুলে গেছে, কিন্তু সে তোর মতো শ্মশানে ফেলে দেওয়া ঘাটে ওটার জাঙ্গিয়া কুড়িয়ে মাল পটায় না। আজকের পর আমার বউ তো দূরের কথা, তুই যদি কোনো মেয়ের পচা জাঙ্গিয়া হাত দিস আমি তোর বিচি ঠাটানো বন্ধ করে দেব।
আমার জামাটা ভালো করে দেখ, জামায় যে স্টাইলটা দেখতে পাচ্ছিস ওই স্টাইলে তোর বউকে ছেড়ে তোর বউয়ের বিচি গন্ধ করে দেবো।
ও আমার ছেলে স্যার। আপনার ছেলে? একদিন আপনি আমার চুষে ঠাটিয়ে দিয়ে 4 থেকে 8 ইঞ্চি করে দিয়েছিলেন, তাই আজকে আমি আপনার ছেলেকে আমার বউ একটা মারার সুযোগ করে দিলাম। তার বদলে আমায় একটা চেন দেয়া পোঁত কাটা জাঙ্গিয়া কিনে দিতে হবে।